নোয়াখালী জেলার সোনাইমুড়ীতে ও এম এস ট্রাকসেলের মাধ্যমে চাউল ও আটা বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আজ রবিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত এই বিতরণী কার্যক্রম অব্যাহত থাকে। এভাবে সপ্তাহে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত ও এম এস ট্রাকসেলের মাধ্যমে যে কোনো ব্যক্তি লাইনে দাঁড়িয়ে সর্বোচ্চ ৫ কেজি চাউল ও ৫ কেজি আটা ক্রয় করতে পারে। সোনাইমুড়ি রেললাইন সংলগ্ন বাইপাস এলাকার ডিলার তাজুল ইসলাম চৌধুরী বলেন, আমরা নারী পুরুষ উভয়কে ও এম এস ট্রাকসেলের মাধ্যমে ন্যায্য মূল্যে চাউল ও আটা দিচ্ছি, যাহার প্রতি কেজি চাউলের মূল্য ৩০ টাকা ও প্রতি কেজি আটার মূল্য ২৪ টাকা করে আমরা নিচ্ছি। সোনাইমুড়ি খাদ্য গুদামের সহকারী উপখাদ্য পরিদর্শক তপন চন্দ্র দাস বলেন, প্রতিটি সেন্টারে দুইজন করে দায়িত্বশীল লোক থাকে। আমরা আমাদের অবস্থান থেকে এই বিষয়ে সঠিকভাবে মনিটরিং করছি, যাতে করে মানুষের কিছুটা হলেও স্বস্তি পায় এবং বাজার নিয়ন্ত্রণে আসে এই কার্যক্রমের মাধ্যমে। Jasimuddin Raj, Raj TV 24, Sonaimuri bypass এলাকা, নোয়াখালী।